বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা কম্পিউটার নেটওয়ার্ক এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকের নামটা হচ্ছে টপোলজি। আচ্ছা, তো টপোলজি অর্থটা কি? ধরো তোমার এলাকায়, মানে তুমি যেখানে থাকো সেখানে তোমার আশপাশের প্রতিবেশী এবং তুমি নিজে সহ, মানে ধরো সব মিলে অনেকগুলো ল্যাপটপ আছে। তোমার কাছে একটা, তোমাদের পাশের বাসায় আরেকটা, তোমাদের পাশের বিল্ডিংয়ে আরেকজনের আরেকটা, এরকম অনেকেই মনে করো সব মিলে 5-6টা কম্পিউটার বা ল্যাপটপ আছে। এবং কোনো কারণে তোমরা সবাই মিলে চাচ্ছ এই ল্যাপটপ এবং কম্পিউটারগুলোকে একসাথে কানেক্ট করবে। তো তুমি যদি কানেক্ট করতে চাও, তোমার মাথায় একটা প্রশ্ন আসতেই পারে যে তুমি আসলে কিভাবে এই কম্পিউটারগুলোকে কানেক্ট করবে। তো ধরো কথা কথা আমি একটু ছবি আঁকার সুবিধার জন্য প্রত্যেকটা কম্পিউটারকে একটা করে সার্কেল বা একটা করে বৃত্ত কল্পনা করি। মনে করো কথা কথা ধরো 4টা কম্পিউটার আছে, মানে এটা একটা কম্পিউটার, মনে করো আমাদের হচ্ছে কি C1 computer 1, এটা কম্পিউটার 2 C2, এটা মনে করো C3, এটা মনে করো C4, ঠিক আছে? আমি এই 4টা কম্পিউটারকে একসাথে কানেক্ট করতে চাই। তো আমি কিভাবে কানেক্ট করতে পারি? তুমি বলতে পারো যে এই প্রত্যেকটা কম্পিউটারকে আমি সিরিয়াল বাই কানেক্ট করব। মানে হচ্ছে ধরো আমি চাইলে এই কম্পিউটারগুলোকে একটার পর একটা জোড়া লাগাতে পারি। কীরকম? ধরো এইভাবে। এটা কি এক ধরনের কানেকশন না, এক ধরনের জোড়া লাগানোর পদ্ধতি না? প্রত্যেকটা কম্পিউটারকে আমি একটার সাথে আরেকটা জোড়া লাগিয়েছি। সো এটা এক ধরনের নকশা। অথবা আমি চাইলে কিন্তু প্রত্যেককে আলাদাভাবে প্রত্যেকের সাথে কানেক্ট করতে পারি। কীরকম? ধরো এই যে এরকম 4টা কম্পিউটার আছে, প্রত্যেকের সাথে প্রত্যেকের কানেকশন, দেখেছো? প্রত্যেকের সাথে প্রত্যেকে কিন্তু কানেক্টেড। অথবা আমি চাইলে প্রত্যেককে আবার একটা সেন্ট্রাল কোনো একটা কন্ট্রোলিং ডিভাইসের সাথে কানেক্ট করতে পারি। কীরকম? ধরো জিনিসটা হচ্ছে এরকম, 4টা কম্পিউটার আমি চারদিকে রেখেছি, মনে করো মাঝখানে কোনো একটা কন্ট্রোলিং ডিভাইস, এখানে কিছু একটা আছে, প্রত্যেকেই এই ডিভাইসের সাথে কানেক্টেড। এরকম আমি যদি চাই অনেক রকমভাবেই এই 4টা কম্পিউটারকে কানেক্ট করতে পারি। এই যে আমি অনেকগুলো কম্পিউটার বা ল্যাপটপ বলো বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস বলো, প্রত্যেককে যে মানে বিভিন্নভাবে কানেক্ট করতে চাচ্ছি বা কানেক্ট করছি, এই নকশাগুলোকে বলা হয়, যে নকশার মাধ্যমে আমি কানেক্ট করছি এই নকশাগুলোকে আসলে বলা হয় টপোলজি। তো নিশ্চয়ই বুঝতে পারছো যে অনেক রকম টপোলজি আসলে সম্ভব। সো টপোলজি আসলে অনেক রকমই হয়। আমরা একটার পর একটা টপোলজির উদাহরণ এবং সেগুলোর বৈশিষ্ট্য দেখে ফেলবো। চলো আমরা প্রথম টপোলজি দেখে ফেলি। প্রথম টপোলজির নামটা হচ্ছে Ring topology. আচ্ছা, রিং টপোলজি জিনিসটা আসলে কি? রিং টপোলজি হচ্ছে আমি যেই কম্পিউটার বা ল্যাপটপ বা ইলেকট্রনিক ডিভাইসগুলোকে কানেক্ট করব, এই প্রত্যেকটা ডিভাইসকে একটার পর একটা সিরিয়াল বাই কানেক্ট করব। অর্থাৎ ওই যে একটু আগে যে ছবিটা এঁকেছিলাম, মনে করো আমি চারটা, আচ্ছা ধরো পাঁচটা ল্যাপটপ আমি কানেক্ট করব। কিভাবে? আমি যদি এইভাবে কানেক্ট করি, এই পাঁচটা কম্পিউটার বা ল্যাপটপ আমার সাথে আছে, আমি যদি প্রত্যেকটা কম্পিউটারকে একটা পর একটা সিরিয়াল বাই কানেক্ট করে যাই, তাহলে আমার যে টপোলজি হচ্ছে এটাকে বলা হয় রিং টপোলজি। তো চিন্তা করে এটা একটা গোল একটা রিংয়ের মতো হচ্ছে, এই কারণে তার নাম দেওয়া হয়েছে রিং টপোলজি। এটার বৈশিষ্ট্যটা কি? এটার বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা কম্পিউটার বা ল্যাপটপ দুইটি কম্পিউটারের সাথে কানেক্ট করা আছে, এই পাশে একটি এবং এই পাশে কি তোমার আরেকটা। আচ্ছা, এর একটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এটা হয়তো তোমরা বুঝবে না বাট তাও একটু একটু খেয়াল করে দেখবে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা কম্পিউটার বা ডিভাইসের কিন্তু আসলে সেম সুবিধা পাচ্ছে। মানে এই কম্পিউটারটা আসলে যে বৈশিষ্ট্য, এই কম্পিউটার কিন্তু একই বৈশিষ্ট্য। মানে এই কম্পিউটার দিয়েও, মানে এই কম্পিউটারে কিন্তু ডাটা আসলে একটা পাশ থেকে আসছে আরেকটা পাশে যাচ্ছে, এই কম্পিউটারের ক্ষেত্রেও কিন্তু ডাটা একটা পাশ থেকে এসে আরেকটা পাশে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা কম্পিউটারে কিন্তু সমান বৈশিষ্ট্য, সমান সুবিধা এবং প্রত্যেকটা কম্পিউটার তোমার সমান কাজ করছে, কোনো রকমের উঁচু নিচু বা কম কাজ বেশি কাজ এমন কিছু করছে না, প্রত্যেকটা কম্পিউটারই আসলে সমান, অর্থাৎ সবাই সেম সুবিধা পাচ্ছে। আচ্ছা, তো রিং টপোলজির বৈশিষ্ট্য বুঝলাম, বাট এইটার কিন্তু অসুবিধা আছে। একটু খেয়াল করলেই দেখবে, যদি কোনো কারণে আমি ধরো এইখানে যে কানেকশন তার দিয়ে বা কেবল যে কানেকশন দিয়েছি, যদি কোনো কারণে এখানে কেবল ছিঁড়ে যায় বা ধরো কোনো কারণে পুড়ে যায় বা খুলে যায়, তাহলে কিন্তু পুরো টপোলজিটাই বন্ধ হয়ে যাবে। কেন বলতো? তোমার হয়তো বর্তনী এখনও পড়নি, বাট তাও পড়বে, হয়তো সামনেই পড়বে হয়তো। সেটা হচ্ছে যে তোমার যদি একটা কম্পিউটারের সাথে মানে ফুল যদি কোনো পথ, একদম সম্পূর্ণ পথ যদি কমপ্লিট না হয়, তাহলে কিন্তু আসলে তথ্যের আদান প্রদান সম্ভব হয় না। তো তুমি ধরো এই কম্পিউটারটা ধরো কোনো কারণে এই কম্পিউটারকে তথ্য পাঠাবে, তাহলে এই কম্পিউটারটা কিন্তু আসলে এইভাবে রাউন্ড দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। তাহলে এই তো এখানে ও যে তথ্যটা একে পাঠাবে, প্রথমে কিন্তু সে এদিক বরাবর যাবে, এদিক বরাবর গিয়ে এখানে এসে দেখবে তার রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখান থেকে এই পর্যন্ত একটা বাসের ফাঁকা জায়গা আছে, কোনো রকমের কানেকশন নেই, তথ্য আর যেতে পারবে না। অর্থাৎ সোজা কথাটা হচ্ছে, তোমার একটা রিং টপোলজির মধ্যে যদি কোনো কারণে যে কোনো একটা কেবল নষ্ট হয়ে যায় বা যে কোনো একটা ডাটা যদি সরি তার যদি নষ্ট হয়ে যায়, তাহলে ফুল টপোলজি বন্ধ হয়ে যাবে বা বিকল হয়ে যাবে। এটাই হচ্ছে কি রিং টপোলজির সবচেয়ে বড় অসুবিধা।
আচ্ছা, এর পরের টপোলজিটার নাম হচ্ছে স্টার টপোলজি। আচ্ছা, তো স্টার টপোলজি আসলে কি? স্টার টপোলজি হচ্ছে তুমি যতগুলো ডিভাইসকে কানেক্ট করতে চাও প্রত্যেকটা ডিভাইসকে কোনো একটা কানেক্টিং সেন্ট্রাল কোনো একটা ডিভাইসের সাথে কানেক্ট করতে হবে। কীরকম? ধরো আগের মতো আমি 5টা কম্পিউটার নিয়ে আলোচনা করি, এ একটা, এ একটা, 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 মোট আর 5টা হলো। এই 5টা কম্পিউটারকেই আমি কোনো না কোনো একটা কমন ডিভাইসের সাথে কানেক্ট করব। ধরো এটা হচ্ছে একটা কমন ডিভাইস এবং এর নামটা হচ্ছে হাব অথবা সুইচ, যে কোনোটা হতে পারে। তো আমি যদি এই হাব বা সুইচের সাথে এই প্রত্যেকটা কম্পিউটারকে কানেক্ট করি, আচ্ছা, তাহলে আমার অ্যাকচুয়ালি যে টপোলজিটা ক্রিয়েট হচ্ছে এটাকে বলা হয় স্টার টপোলজি। তো স্টার টপোলজির একটা সুবিধা আছে যে রিং টপোলজিতে নেই। একটু আগে যে রিং টপোলজি পড়লাম ওখানে দেখেছিলে যদি কোনো কারণে তোমার একটা যদি কোনো কারণে একটা তার বা কেবল নষ্ট হয়ে যায় তাহলে ফুল টপোলজি কিন্তু বিকল হয়ে যাবে। কিন্তু এখানে দেখো আমি ধরো এই কেবলটা ডিসকানেক্ট করলাম, তাহলে আমার কি সমস্যাটা হচ্ছে? আমার সমস্যাটা হচ্ছে আমার এখানে যেই কম্পিউটারটা আছে বা যেই ডিভাইসটা আছে সে কিন্তু কোনো রকমের ডাটা আদান প্রদান করতে পারছে না, কিন্তু বাকি 4টা যে কম্পিউটার আছে এই 4টা কম্পিউটার কিন্তু ঠিকই আগের মতোই ডাটা আদান প্রদান করতে পারছে। দেখেছো? এটা কিন্তু একটা বড় সুবিধা। আচ্ছা, কিন্তু অসুবিধাটা কোন জায়গায়? অসুবিধাটা হচ্ছে যদি কোনো কারণে আমার এই যে সেন্ট্রাল যে ডিভাইসটা অর্থাৎ কানেক্টিং যে কমন ডিভাইসটা আছে, যে হাব বা সুইচ, এই যে হাব অথবা সুইচ লিখে দিচ্ছি, এই হাব অথবা সুইচ যদি কোনো কারণে বিকল হয়ে যায় তাহলে কিন্তু ফুল টপোলজি বিকল হয়ে যাবে। অর্থাৎ সুবিধাটা কি বলেছিলাম? সুবিধা হচ্ছে এখানে রিং টপোলজির মতো ডাটা কেবলগুলি নষ্ট হলে ফুল টপোলজি ব্যর্থ হয় না, কিন্তু এখানে যদি হাবটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমার কি ফুল টপোলজিটা ব্যর্থ হয়ে যাবে। আচ্ছা, তো এর পরের টপোলজিটার নাম কি? এর পরটা হচ্ছে মেশ টপোলজি। আচ্ছা, মেশ টপোলজিটা হচ্ছে আমি যদি প্রত্যেকটা ডিভাইসকে প্রত্যেকটা ডিভাইসের সাথে আলাদাভাবে কানেক্ট করতে চাই তখন যে টপোলজিটা ক্রিয়েট হচ্ছে সেটা কীরকম? আগের মতোই আমি 5টা কম্পিউটার নিচ্ছি, এই গোলগুলো হচ্ছে তোমার কম্পিউটার। আমি যদি প্রত্যেকটা কম্পিউটারকে প্রত্যেকটা কম্পিউটারের সাথে আলাদাভাবে কানেক্ট করতে চাই, মনে করো আমি এখান থেকে যাত্রা শুরু করলাম, এই কম্পিউটারের সাথে এইটার সাথে প্রত্যেকটা কম্পিউটার কানেক্ট করতে হবে। তো কিভাবে? ধরো এই যে এইভাবে আমি ধরো একটা কানেকশন দিলাম, এইটার সাথে আবার এটা একটা কানেকশন দিলাম, এইটার সাথে আমি এখানে একটা কানেকশন দিচ্ছি, এইটার সাথে আমি এখানে একটা কানেকশন দিচ্ছি, তাহলে এই কম্পিউটারটা বাকি চারটার সাথেই কানেক্টেড। সিমিলারলি এখন এইটার সাথে কানেক্ট।
আচ্ছা, তাহলে এখন এই কম্পিউটারের সাথে প্রত্যেকটা আবার কানেক্ট করতে হবে। তো এর সাথে কিন্তু আবার এই কানেক্ট অটোমেটিক্যালি করে দেওয়া আছে। তাহলে এখন বাকি তিনটা কানেক্ট করতে হবে কিভাবে? এই যে একটা কানেক্ট করলাম, একটা কানেক্ট করলাম, একটা কানেক্ট করলাম, আর একটা কানেক্ট করে দেওয়া আছে। সিমিলারলি বাকিগুলো করে ফেলি। আচ্ছা, দেখেছো প্রত্যেকটা কম্পিউটার কিন্তু প্রত্যেকটা কম্পিউটারের সাথে আলাদাভাবে কানেক্ট করা আছে। এই যে একটা জটিল একটা টপোলজি ক্রিয়েট হলো, এই টপোলজির নামটাই হচ্ছে আসলে মেশ টপোলজি। এটার সুবিধাটা কি? এটার সুবিধা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো যে কোনো একটা কেবল যদি নষ্ট হয়েও যায় খুব একটা যায় আসে না। হয়তো ধরো আমি যদি বলি এই কেবলটা নষ্ট হয়ে গেছে, তাহলে আমার কি সমস্যাটা হবে? সমস্যা খুব বেশি হলে আমি এইখান থেকে এইখানে ডিরেক্টলি ডাটা সেন্ড করতে পারবো না, তাই আমি চাইলেই কিন্তু এইখান থেকে এইখানে সেন্ড করে আবার এইখান থেকে এখানে সেন্ড করতে পারবো। অর্থাৎ আমার ডিরেক্ট কানেকশন যদি নষ্ট হয়েও যায়, তার মানে কিন্তু এই না যে আমি ডাটা সেন্ড করতে পারছি না, আমি জাস্ট ঘুরিয়ে ডাটা সেন্ড করব। অর্থাৎ মেশ টপোলজি হচ্ছে গিয়ে বলতে পারো যে one of the most useful topology. কিন্তু একটা বড় সড়ো সমস্যা আছে, সেটা হচ্ছে এখানে আমি এত বেশি কেবল ইউজ করছি যে, বা এত বেশি আমার যদি ধরো এখানে 5টা কম্পিউটার আছে, তো এই কারণে আমার খুব কম কেবল দরকার হয়েছে, কিন্তু আসলে কিন্তু 5টা দরকার হয় না। ধরো একটা অফিস চিন্তা করো, একটা অফিসে মানে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, ওখানে কিন্তু আসলে 5টা কম্পিউটার দিয়ে আসলে কিছু হয় না। দেখা যায় ওখানে 500টা কম্পিউটার আছে, 5000টা কম্পিউটার আছে, তখন কিন্তু আমার অনেক অনেক বেশি কানেকশন দরকার হবে। এত বেশি কানেকশন দেওয়ার জন্য কিন্তু অনেক বেশি কেবল দরকার হবে। তো আমার যেহেতু কেবল বাড়ছে, কানেকশন এর সংখ্যা বাড়ছে, আমার কিন্তু খরচটাও বেড়ে যাচ্ছে। এই কারণে মেশ টপোলজিতে কিন্তু অ্যাকচুয়ালি খরচটা একটু বেশি হয়, রক্ষণাবেক্ষণের জন্য আসলে একটু বেশি শ্রম দেওয়া লাগে। এটাই হচ্ছে গিয়ে মেশ টপোলজির অসুবিধা। কিন্তু তুমি যদি এই অসুবিধাটাকে একটু বাদ দিয়ে চিন্তা করো, তাহলে কিন্তু বলতেই পারবে যে এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা কম্পিউটার আলাদাভাবে কানেকশন দিচ্ছি, এই জন্য আমার সুবিধা কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে, যেটা কিন্তু অন্য টপোলজি ছিল না। আচ্ছা, মেশ টপোলজির পর কোন টপোলজি আছে? বাস টপোলজি। আচ্ছা, তো বাস টপোলজি আসলে কি? বাস টপোলজি হচ্ছে আমি যে মনে করো 5টা কম্পিউটার ইউজ করছি, তো এই 5টা কম্পিউটার ডিরেক্টলি কানেকশন হবে না, বরং এই 5টা কম্পিউটার আসলে একটা মেইন লাইনের সাথে কানেক্ট করা থাকবে, একটা মেইন মূল লাইন থাকবে, যে লাইনটাকে বলা হয় বাস। এই বাসের সাথে প্রত্যেকটা কম্পিউটার আলাদাভাবে কানেকশন দেয়া থাকবে। এই যে এরকম প্রত্যেকটা কম্পিউটার কিন্তু ডিরেক্টলি কানেকশন দেওয়া নেই, বরং প্রত্যেকটা কম্পিউটার একটা কমন লাইনের সাথে বা কমন বাসের সাথে কানেকশন দেওয়া আছে। এটা হচ্ছে আমার বাস। তো এই ধরনের টপোলজিকে বলা হয় আসলে বাস টপোলজি। ধরো এই কম্পিউটারটা এই কম্পিউটারে, ধরো এই কম্পিউটারটা এই কম্পিউটারে ডাটা সেন্ড করবে, তাহলে ও করবে কি, ডাটাটা এখানে পাঠিয়ে দিবে, এই বাস এই তথ্যটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এখন যখন এখানে আসবে তখন এই কম্পিউটারটা চেক করে দেখবে যে এই ডাটা কি আমাকে দেওয়া হয়েছে না দেওয়া হয়নি, তাহলে ও এটা রিসিভ করবে না, বরং রিজেক্ট করে দিবে। তাহলে এই ডেটা তখন আরেকটু সামনে গেল, এখানে আসলো, একই সেম কাজ, ও চেক করে দেখলো এটা কি ওকে পাঠানো হয়েছে, না ওকে পাঠানো হয়নি, তাহলে সে রিজেক্ট করে দিবে। ডেটাটা সামনে গেল, যখন এখানে আসবে তখন এই কম্পিউটার বুঝলো যে এই ডেটা তাকেই পাঠানো হয়েছে, তখন সে রিসিভ করবে, ডাটাটা এখানে চলে আসবে। আচ্ছা, তো এটাই হচ্ছে গিয়ে বাস টপোলজির প্রক্রিয়া, কাজ করার প্রক্রিয়াটা। এইখানের অসুবিধাটা কোন জায়গায় তুমি ছবি দেখলে বুঝতে পারছো কি সমস্যাটা হচ্ছে। যদি কোনো কারণে কথার কথা আমার এই বাসের কানেকশনটা নষ্ট হয়ে যায়, তাহলে আমার ফুল টপোলজি ব্যর্থ হয়ে গেছে, পুরোপুরি বিকল হয়ে গেছে। এই দিক থেকে চিন্তা করতে পারো, এটা কিন্তু একটা ওই রিং টপোলজির মতোই হয়ে গেল। রিং টপোলজিতে একটা কেবল নষ্ট হয়ে গেলে তোমার কি ফুল টপোলজি বিকল। এখানে কিন্তু কেবল নষ্ট হলে না, এখানে তোমার বাসটা নষ্ট হলে ফুল টপোলজি বিকল। যদি কোনো কারণে এই জায়গাটা নষ্ট হতো তাহলে কিন্তু বলতাম না যে টপোলজি বিকল হয়ে গেছে, তখন আমি বলতাম হয়তো এই কম্পিউটারটা কানেকশন পাচ্ছে না, বা এই কম্পিউটারটা নষ্ট হয়ে গেছে, বা এর কোনো আর ভূমিকা নেই। কিন্তু এইটা যদি নাও থাকে বাকি চারটা কিন্তু তখন ঠিকই কাজ করতে পারতো, কিন্তু তোমার এই জায়গাটা নষ্ট হয়ে গেছে দেখে কিন্তু আসলে ফুল টপোলজি আসলে বিকল হয়ে গেছে। আচ্ছা, লাস্ট টপোলজি ট্রি টপোলজি। তো ট্রি টপোলজি আসলে কি? ট্রি টপোলজি হচ্ছে তুমি যে পাঁচটা কম্পিউটার ইউজ করছো, এই পাঁচটা কম্পিউটার এর মধ্যে একটা শ্রেণীবিন্যাস করা, বা বলতে পারো যে উঁচু থেকে নিচুতে ভাগ করে ফেলা। যদি আমি পাঁচটা কম্পিউটারকে একই রকমভাবে ইউজ না করে মনে করো একটা কম্পিউটারকে মেইন কম্পিউটার রাখলাম বা মেইন হেড সার্ভার হিসেবে কল্পনা করছি, এই মেইন কম্পিউটারের সাথে মনে করো দুইটা কম্পিউটার কানেক্ট করা আছে, ধরো এ একটা কম্পিউটার, এ একটা কম্পিউটার, আবার ধরো তিনটা হলো, তো ধরো আবার এই কম্পিউটারের সাথে আরও দুইটা লো লেভেলের কম্পিউটার আমি অ্যাড করলাম, এই একটা কম্পিউটার, এই একটা কম্পিউটার। তো এই ধরনের যে শাখা পোশাখা বের করে করে আমি একটা কি বলবো, এটাকে একটা তালিকার মতো করে বানাচ্ছি, একটা টপোলজি ক্রিয়েট করছি, এই টপোলজিকে বলা হয় হচ্ছে ট্রি টপোলজি, মানে শাখা পোশাখায় ভাগ করার মতো, মানে গাছের মতো আর কি। এখানে বলা হয় এটাকে ট্রি টপোলজি। এখানে প্রথমে যেই মেইন কম্পিউটারটা আছে এটা হচ্ছে কি আমার মেইন কম্পিউটার, বা তুমি সার্ভার কল্পনা করতে পারো, এটা ধরলাম হচ্ছে এটা মেইন কম্পিউটার, বা তুমি যদি চিন্তা করো এটাকে সার্ভার হিসেবে কল্পনা করতে পারো। এবং এই সার্ভার বা মেইন কম্পিউটারের সাথে দুটো কম্পিউটার কানেক্ট করা আছে। এই দুটো কম্পিউটারের যে কোনো র্যান্ডম কম্পিউটারের সাথে আবার আরেকটা কম্পিউটার কানেক্ট করা আছে। মানে আমি আসলে হিসাব করেছি পাঁচটা কম্পিউটার, এই কারণে এইভাবে ভাগ করেছি। চাইলে কিন্তু আরও বাড়ানো যেত। মনে করো এর সাথে আরও ধরো তিনটা কম্পিউটার অ্যাড করা আছে, একটা একটা, এ একটা, এ একটা, এর সাথে মনে করো চারটা কম্পিউটার অ্যাড করা আছে, 1 2 3 4, ডাজন্ট ম্যাটার। মানে হচ্ছে কি তুমি যদি এভাবে শাখা প্রশাখায় ভাগ করে করে যে টপোলজিটা ক্রিয়েট করো, একটা টপোলজি যদি বানাতে পারো, তাহলে সেই টপোলজিকে বলা হয় তোমার ট্রি টপোলজি। তো এটার সুবিধা অসুবিধা আগের মতোই, যদি কোনো কারণে তোমার এখানে কেবল নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খালি এই কম্পিউটার সমস্যা করবে, কিন্তু বাকিগুলো কিন্তু কোনো সমস্যা করতে পারবে না। আচ্ছা, আবার কিন্তু সমস্যাটা হচ্ছে যদি কোনো কারণে তোমার এই জায়গাটা নষ্ট হয়ে যায়, মনে করো এই জায়গাটা তোমার ছিন্ন হয়ে গেছে, তাহলে কিন্তু তোমার ফুল টপোলজিটাই ব্যর্থ হয়ে গেল। বা যদি কোনো কারণে তুমি চিন্তা করো যে এই কম্পিউটারটা প্রবলেম করছে, তাহলে কিন্তু ফুল টপোলজি ব্যর্থ। উপরের দিকে সমস্যা হলে কিন্তু বলা যায় যে ফুল টপোলজি ব্যর্থ হচ্ছে, বাট নিচের দিকে এই দিকে সমস্যা বা এই দিকে সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু টপোলজি ব্যর্থ হবে না। বুঝতে পেরেছো? এটা হচ্ছে ট্রি টপোলজি আরেকটা মেইন বৈশিষ্ট্য। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের টপোলজি নিয়ে কিছু আলোচনা করলাম এবং কিছু বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।